আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা নতুন আরেকটা অ্যালগোরিদম আর ফ্লোচার্ট নিয়ে হাজির হয়ে গেলাম। সেটা হচ্ছে ফারেনহাইট তাপমাত্রাকে আমাদের সেন্টিগ্রেড তাপমাত্রায় রূপান্তর করতে হবে। তাহলে আমাদের সূত্র ঠিক আগেরটার মতোই C/5 F minus 32/9। এটার থেকেই ফারেনহাইট তাপমাত্রাকে সেন্টিগ্রেড, ফারেনহাইট দেওয়া আছে, এফ এর মান দেওয়া আছে, সির মান বের করতে হবে। তার মানে এখন দেখো C/5, তার মানে এইটা আমাদের সির মান ভ্যালু, তাহলে সিকে বামে রাখতে পারে, বাকি সবাইকে ডানে। তাহলে এটা C/5 আছে, এই 5 কার সাথে গুণ হবে? এফ মাইনাস 32-এর সাথে গুণ হবে। তাহলে আমরা এটা ব্র্যাকেটে রাখছি, এফ মাইনাস 32 গুণন করছি কি এই যে 5-এর সাথে, আর এই যে এটা ভাগ আকার আছে বাই 9, সূত্র এটাই। তাহলে C equal to F minus 32 গুণন হচ্ছে 5 ভাগ হচ্ছে 9। এই যে ক্লিনিক্যাল থার্মোমিটার যেটা আমরা বলছিলাম, মানুষের স্বাভাবিক তাপমাত্রা 98.4 ডিগ্রি ফারেনহাইট, এখানে পারদ থাকে এই থার্মোমিটার, এটা আমরা সবাই মোটামুটি জানি স্বাভাবিক। এখন দেখো আমরা শুরু করছি, তাহলে স্টার্ট শুরু করছি, ইনপুট, এখানে ইনপুট এই যে ডানে যেটা আছে সেটা হবে ইনপুট, এখানে শুধু এফই আছে, তাহলে হচ্ছে ইনপুট, আমরা এফ নিচ্ছি সামান্তরিক। তারপর নিচের দিকে আসছি সি ইকুয়াল টু এই যে সূত্র যা আছে তাই এফ মাইনাস 32 বাই এফ মাইনাস 32 গুণন হচ্ছে 5 বাই হচ্ছে 9, এটাই হচ্ছে সূত্র। ফলাফল কার কাছে আছে? সির কাছে, এই যে সামান্তরিকে প্রিন্ট সি। কাজ শেষ, আমরা কি করে দিছি? স্টপ করে দিছি। আশা করি এই প্রসেসগুলোতে এখন আর কারো সমস্যা নাই, এই জন্য আমি হচ্ছে এখন আর বোঝাচ্ছি না এদিকে। এখন স্টেপ ওয়ানে দেখো সেম একই কাজ শুরু করছিলা, ইনপুট হিসাবে কি নিবা, এখানে ইনপুট হিসাবে এফ নিছো, ফারেনহাইট যেহেতু আমাদের দেওয়া আছে। তারপর সেলসিয়াস বানাইতে হবে, তাহলে C equal to F minus 32, F minus 32 গুণন হচ্ছে 5 বাই হচ্ছে 9, প্রিন্ট সি, যেহেতু ফলাফল সির কাছে আছে, স্টপ। এখন দেখো যদি তোমাকে বলে যে হচ্ছে দেওয়া আছে 98 ডিগ্রি ফারেনহাইট, তাহলে এটা সেলসিয়াস কিভাবে হবে? যদি ফলাফল দেখাইতে বলে তাহলে তুমি যে সূত্রের মধ্যে ফেলে দিবা, তাহলে সি ইকুয়াল টু 98 ডিগ্রি, তার মানে হচ্ছে 98 মাইনাস 32 গুণন হচ্ছে 5 ভাগ হচ্ছে 9। এটাকে ক্যালকুলেশন করে গুণ করবো, গুণ করে 9 দ্বারা ভাগ করে যেটা ফলাফল পাবা সেটাই হচ্ছে ডিগ্রি সেলসিয়াসের ফলাফল। আশা করি তোমরা বুঝতে পারছো, আশা করি তোমাদের আর কারো সমস্যা হবে না। নতুন আরেকটা ভিডিওতে তোমাদের স্বাগতম জানাবো, ঠিক আছে ইনশাআল্লাহ।